পুলিশের দরকার নেই, তা সত্ত্বেও এক কোটি পুলিশ পাঠাবে। তাদের থাকার খরচা কে দেবে? রাজ্য সরকার। বাথরুমে যাওয়ার বাথরুম কে তৈরি করে দেবে? ওয়াশরুম রাজ্য সরকার। খেতে দেবে কে? রাজ্য সরকার। আর গুলি চালাবে কে? কেন্দ্রীয় সরকার। ডান্ডা চালাবে কে? কেন্দ্রীয় সরকার। আর বর্ডার এরিয়াতে গিয়ে বর্ডারের মানুষদের উপর অত্যাচার করবে। ভয় পাবেন না, প্রত্যেকটা অঞ্চলে মানুষ জোট বাঁধুন। বিএসএফ যদি কারোর উপর কোনো অত্যাচার করে, মেয়েদের এগিয়ে দিন, মেয়েরা সামনে দাঁড়াবে, ছেলেরা পেছনে থাকবেন। আমি দেখতে চাই মা বোনদের ক্ষমতা বড় না বিজেপি পার্টির ক্ষমতা বড়, কোনটা বেশি আমি দেখতে চাই। Trinamool কংগ্রেস সর্বশক্তি দিয়ে লড়াই করছে, একমাত্র ভারতবর্ষের রাজনৈতিক দল, এবং লড়াই করে যাবে। তার কারণ আমরা বিজেপির কাছে মাথা নত করি না, আমরা সিপিএম এর কাছে মাথা নত করি না, অন্য কোনো এদল ওদল বদল দল বদল সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করি না। আমরা মনে করি হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। আমরা মনে করি শান্তি থাকলে ঘর ভালো চলে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।